নমস্কার। বাংলাদেশে ছাত্র আন্দোলনের ঘুরপথে মৌলবাদী জামাত গোষ্ঠীর অন্য উদ্দেশ্য ছিল, সেটা যখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার পরে আওয়ামী লীগ সমর্থকদের ওপর যেমন অত্যাচার চালানো হয়, একই সাথে বাংলাদেশে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের সাধারণ জনগণও বর্তমানে যে ব্যাপকভাবে বিপদে পড়েছে সেটা একের পর এক ঘটনা থেকে প্রমাণ হচ্ছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, সেই সরকার তৈরি হওয়ার পরেও অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। এই অস্থির পরিস্থিতি থেকে নিজেদের পরিবারকে রক্ষা করতে বহু বাংলাদেশি নাগরিক প্রতিবেশী ভারতবর্ষ সীমানাতে গিয়ে হাজির হচ্ছে। এবার পুলিশের জালে সুন্দরবনের জঙ্গল থেকে শিশুসহ মোট 11 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। গত শুক্রবার বিকালে বাংলাদেশ থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গের সুন্দরবনে প্রবেশ করে ওই বাংলাদেশি নাগরিকেরা। প্রতিদিনের মতনই জঙ্গলে টহল দেওয়ার সময় বেশ কয়েকজন সন্দেহভাজন ব্যক্তিকে দেখতে পান বনকর্মীরা। এরপর বনকর্মীরা সন্দেহভাজন ওই ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করলে উঠে আসে সত্যতা। তারা জানায়, বাংলাদেশে ঝামেলার জেরে উত্তপ্ত হয়ে আছে। নিজেদের পরিবারকে বাংলাদেশ থেকে নিরাপদ ভারতে পৌঁছানোর জন্য দালালদের কাছে মোটা টাকার বিনিময়ে তারা ভারতবর্ষে প্রবেশ করেছে। দালাল চক্রের বেশ কয়েকজনকে তাদের নৌকায় করে বাংলাদেশের জল সীমানা পার করিয়ে ভারতবর্ষের জল সীমানার মধ্যে এসে সুন্দরবনে নামিয়ে দেয়। এরপরে বন দপ্তরের হাতে আটকায় তারা। বন দপ্তরের পক্ষ থেকে অনুপ্রবেশকারীদেরকে তুলে দেওয়া হয় সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে। ধৃতদের মধ্যে মোট 5 জন শিশু, 5 জন মহিলা এবং একজন পুরুষ রয়েছে। 11 জনকে শনিবার আলিপুর আদালতে তোলা হয়। এদের মধ্যে ধৃত পুরুষকে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে আবেদন করে পুলিশ।